আমরা আজকে ডে ট্রিপে যাব মেলখুম ট্রেইলে, সেই সাথে ঘুরে দেখব Banshbaria sea beach.
একদম নব্বই পঁচানব্বই ডিগ্রি নিচের দিকে নেমে গেছে সোজা।
Melkhum trail Chattogram জেলার মিরসরাই উপজেলার জোরারগঞ্জ ইউনিয়নে অবস্থিত। এটি একটি গিরিপথ, যেখানে রয়েছে দুপাশে একশো থেকে দুইশো ফিট সুউচ্চ পাথুরে দেয়াল, এর মাঝখান দিয়ে পানি প্রবাহিত হয়ে যাচ্ছে।
কি অবস্থা।
পরন্ত বিকেলে আমরা বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করব। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত ঢাকা থেকে চট্টগ্রাম অভিমুখী চট্টগ্রাম থেকে তিরিশ কিলোমিটার পূর্বে এই জায়গাটি অবস্থিত। চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই।
এই মুহূর্তে আমরা আছি হচ্ছে সোনাপাহাড় বাজারে। আমরা ভোরবেলায় ঠিক আনুমানিক সাড়ে চারটার দিকে আমরা বারোয়ের হাট যে বাজারটি রয়েছে সে বাজারে নামলাম। নেমে খাওয়া দাওয়া করে তারপরে আমরা এই সোনাপাহাড় বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই বাজার থেকে যেই পূর্ব পাশ ধরে যে রাস্তাটি গিয়েছে এই রাস্তাটি ধরেই আমরা এখন মেলখুমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সেই সৌন্দর্যমণ্ডিত মেলখুম, সেই খুমে আমরা এখন যাব। অসাধারণ সেই জায়গাটি আমরা আজকে এক্সপ্লোর করব। তো চলুন এই রাস্তাটি ধরে আমাদের মেলখুম যেতে হবে।
সকালবেলা ঢাকা থেকে চট্টগ্রামগামী ট্রেন, পূর্ব দিকে মেলখুমের উদ্দেশ্যে হাঁটছি।
এই ঝিরি ধরে আমরা সামনের দিকে আগাচ্ছি মেলখুমের উদ্দেশ্যে। হ্যাঁ দাদা আসেন। আমরা হাঁটতে হাঁটতে এমন একটি বাঁশের মাচা পেলাম, এখানে বসে আমরা একটু বিশ্রাম নেব, তারপরে আমরা এই দিক দিয়ে চলে যাব। পিছনে জহিরদা আসতেছে।
ঘন্টাখানেক হাঁটার পর এই জায়গাটিতে বিশ্রাম নিচ্ছি।
আমরা মেলখুমের উদ্দেশ্যে এই ঝিরি ধরে আসছি। এখন ছোট্ট একটা ঝর্ণার মতো ছড়া, এটা ধরে এখন উপরের দিকে উঠবো। দেখা যাক উপরে কি অবস্থা। আমরা নিচের ওই ঝিরি থেকে, নিচের ওই ঝিরিটা থেকে আমরা এই পথ ধরে উপরের দিকে উঠে যাচ্ছি। আমরা বোধহয় এর সঠিক জায়গাতে এখনো পৌঁছাই নাই, এক্সপ্লোর করতেছি, দেখা যাক। এখন নিচের দিকে নেমে যাবো আবার। উপরের জায়গাটা এমন।
ছোট্ট এই ঝর্ণার স্বচ্ছ পানি খাওয়া হচ্ছে। আমাদের এই পর্যন্ত আসতে প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় লেগে গিয়েছে। আমরা এখন মেলখুমের ভিতরে প্রবেশ করব।
এই ঝিরি ধরে শেষ মুহূর্তে এসে পাহাড়ে উঠতে হইতেছে। পাহাড়ে উঠে আবার এদিক দিয়ে নেমে যাচ্ছি। ঝিরিতে যাওয়া যায়, ঝিরিতে না গিয়ে আমরা পাহাড়ে একটা পথ পাইলাম, এই পথ ধরে নিচের দিকে নেমে যাচ্ছি। এই হচ্ছে জায়গা।
এই দিক দিয়ে নিচে যেতে হচ্ছে, নিচে নেমে গেছে সোজা খাড়াখাড়ি ভাবে। আমরা এই পথটা ধরে উপর থেকে নিচে নামছি। এখানে অল্প একটু জায়গা, অল্প একটু জায়গা, এই যে এই যে এই জায়গাটুকু, এখানে একটু পানি একটু বেশি, কোমর সমান হতে পারে। আমি নামি নাই, দেখি নাই কি অবস্থা, নাইমা দেখিনি। তো এইখান থেকে উপর থেকে নাইমা আমরা এই যে এইদিকে যাব। এইদিকের সৌন্দর্যটা আসলেই সুন্দর। প্রথমে ভুল করে ওই ঝর্ণার ওই পাশটাতে চলে গেছিলাম, ওই জায়গাটা বেশি ভালো লাগে নাই। তো এই জায়গাটা অসাধারণ, আমার কাছে অসাধারণ লাগছে। তো ভিতরে যাব, ভিতরে আরো এক্সপ্লোর করব, দেখবো। আপাতত এইখানে একটু বসে বিশ্রাম নেওয়ার ইচ্ছা, এইখানে একটু বসবো। এখন আমি মেলখুমের ভিতরের দিকে যাচ্ছি। এখানের আবহাওয়াটা অনেক শীতল, বাতাসটা অনেক শীতল বাতাস, পানিটাও মোটামুটি গরমের মধ্যে অনেকটা ঠান্ডা, অনেকটা এয়ার কন্ডিশনের মধ্যে আছে এরকম একটা অনুভূতি। এখানে কতক্ষণ ভিতরের দিকে যাওয়া যায় বা কতটা পথ যাওয়া যায় এটা একটু সময়ের অনুপাতে যদি ব্যাখ্যা করি, আমি এখানে নয়টা বিশ বাজে রওনা করেছি, দেখি কতক্ষণ ভিতরে যাওয়া যায়। দুই পাশে ঝিঝি ভুভু শব্দ, শুনশান নীরবতা একদম। এই সামনের পথটা মেলখুমের সর্বশেষ যে অংশটি রয়েছে সেটি খুবই ন্যারো। এভাবে হাত দুই দিকে দিয়ে তারপরে দুই পা দুই দিকে দিয়ে তারপরে যেতে হয়। এটা আসলে খুবই ন্যারো অংশ, সরু একদম। আর সামনের দৃশ্য যদি আমি একটু দেখাই তাহলে সামনে হচ্ছে এই উপর থেকে পানি ঝরতেছে, পুরোটাই হচ্ছে খুবই ন্যারো, খুবই সরু একটি জায়গা। এখানে আসলে যাওয়াটা সমীচীন বলে মনে করতেছি না, এখানে যাওয়াটা আমার ঠিক হবে না, ওইদিকে আর যেতে চাই না। এখান থেকে আমরা ব্যাক করবো। অল্প একটু জায়গা সামনে, এই যে এইটুকু জায়গাটুকু খুবই ন্যারো একটি জায়গা।
আমরা মেলখুমের শেষ অংশ থেকে বের হয়ে যাচ্ছি, আরেকটি টিম ভিতরে প্রবেশ করতেছে।
মেলখুমের এই জায়গাটুকু কোমর সমান পানি এখানে, দুই পাশের দৃশ্য। এইখানে পানিটা একটু বেশি, এখানে আসলে ভিডিও করাটাও খুব টাফ, কারণ হচ্ছে ব্যাগ ভিজে যেতে পারে, তাই অফ করে নিলাম। সামনের হচ্ছে এই অবস্থা। এখন এখান থেকে ব্যাক করতেছি, পিছনে প্রায় কোমর সমান পানি, এই পানি থেকে এখন বের হয়ে যাচ্ছি।
শীত প্রধান দেশে মূলত পাহাড়ের ভাঁজে পাথরের মধ্যে পানি জমা হয়ে ওইখানে বরফ আয়তনে প্রসারিত হয়ে পাথরের মধ্যে ফাটল তৈরি করে। কিন্তু একটি বিস্ময়কর জায়গা হচ্ছে এটি, কারণ এখানে আহ প্রাকৃতিকভাবেই এই ফাটলটি তৈরি হয়েছে। যদিও এটাও প্রাকৃতিকভাবে ফাটল তৈরি হয়েছে, তবে এটা একটু কৌতূহল রয়ে গেল এটার ব্যাপারে যে এখানে আসলে এমন ফাটল পাহাড়ের মধ্যে পাথরের মধ্যে কিভাবে হলো। এখানে পানি প্রবাহ সম্ভবত একটি কারণ হতে পারে, আমার ধারণা নাই, আনুমানিক একটা ধারণা যে এটা একটা মাত্র কারণ হতে পারে। এই হচ্ছে সামনের অংশ। এখন তো বের হয়ে যাচ্ছি, বের হওয়ার পথের দৃশ্য হচ্ছে এটি।
আমরা মেলখুম থেকে বের হয়ে দুপুরে খাওয়া দাওয়া করে এখন বাঁশবাড়িয়া বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি বাসে চড়ে। সোনাপাহাড় বাজার থেকে চল্লিশ মিনিটের মধ্যে এখানে চলে এসেছি। বাঁশবাড়িয়া বাজার থেকে সি বিচে চলে আসলাম সিএনজিতে করে।
বিচে চলে আসলাম।
সমুদ্র পাড়ে সমুদ্র দেখতে দেখতে দোলনায় দোল খাওয়াটা দারুণ এক অনুভূতি।
এই মুহূর্তে আছি হচ্ছে সি বিচে, বাঁশবাড়ি সি বিচ। বিচের পিছনে কয়টি দোকান রয়েছে, ঝাউবন রয়েছে এখানে। এইখানে সেই কাঠের জেটি সম্ভবত এটি। আমরা কিছুক্ষণ পরে ওইখানে যাব। বাঁশবাড়িয়া সি বিচের এই পরন্ত বিকেলের যে শেষ মুহূর্ত, সন্ধ্যার আগ মুহূর্তের, এখানে দারুণ একটা সময় পার করতেছি। আসলে এখানে প্রচুর বাতাস, বাতাসের জন্য হয়তো আমার কথাটাও স্পষ্ট বোঝা যাচ্ছে না। তারপরেও সারাদিনের প্রচুর উত্তাপ ছিল, চারপাশে আবহাওয়া গরম ছিল প্রচুর, যেখানেই যাচ্ছিলাম সেখানেই ঘেমে যাচ্ছিলাম। তো এখন দিন শেষে এই সমুদ্রের যে শীতল বাতাস, ঠান্ডা বাতাস, এটা গায়ে লাগতেছে, অসাধারণ একটা অনুভূতি। এক কথায় আজকে মানে বাড়িতে ফিরে যেতে ইচ্ছে করছে না, বাড়িতে ফিরে যেতে ইচ্ছে করতেছে না, এইখানেই থাকতে মন চাইতেছে। দেখা যাক, আমরা কিছুক্ষণ পরে এখান থেকে বিদায় নিব। পরবর্তী গন্তব্য আমাদের বাড়িতে। বাঁশবাড়িয়া সি বিচের যে চারপাশের দৃশ্য, এটা দেখাচ্ছি আপনাদের। চারপাশের যে দৃশ্যটা, সূর্য অস্ত চলে গেছে এই মুহূর্তে। আহ বাঁশবাড়ি সি বিচের বিচটা ঠিক এই পাশে, ছোট্ট একটি সি বিচ, এই পাশে অল্প কটা ঝাউবন রয়েছে। তো দেখা যাক এই পাশটার দৃশ্য। আমরা কিছুক্ষণের মধ্যে এখান থেকে চলে যাব।
আজকের মতো ডে লং ট্যুর থেকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো গন্তব্যে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।